শিকার উৎসবে বনের ভিতর ঢুকে বন্যপ্রাণী হত্যা যাতে না করা হয়, সেই জন্য আজ রবিবার 21শে এপ্রিল 2024 বড়জোড়া রেঞ্জ অফিসে বন দফতরের আধিকারিক, পুলিশ প্রশাসন এবং আদিবাসী সংগঠনের বিভিন্ন নেতাদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আদিবাসীরা জঙ্গলে বৃক্ষ পুজো করতে পারে, কিন্তু জঙ্গলের মধ্যে প্রবেশ করে কোনো রকম বন্যপ্রাণী হত্যা করা চলবে না। এই বিষয়ে পরে বড়জোড়া রেঞ্জ অফিসার সৈয়দ সফিউর রহমান বলেন, 22 এবং 23শে এপ্রিল বনের ভিতরে নজরদারি চালানো হবে এবং নাকা চেকিং এর ব্যবস্থা থাকবে।
পরিবেশের সাথে যুক্ত আছে যে সমস্ত অর্গানাইজেশন, সেই সমস্ত অর্গানাইজেশনের তরফ থেকে হাইকোর্টে একটা পিটিশন করেছে, হাইকোর্টে একটা রিট হয়েছে, কি বলেছি বুঝতে পেরেছেন? এবং সেইখান থেকে সেই জিনিসগুলো জায়গা থেকে আমাদের প্রশাসনের থেকেও বলা হয়েছে যে আমরা যেন আপনাদের গিয়ে বোঝাই, আপনাদের ভিতর পার্সেন্টও চেঞ্জ করলাম, সেটাও কিন্তু আমার কাছে পজিটিভ। কিছু না করার থেকে কিছু করা ভালো, এটা হচ্ছে আমি বুঝি।
এই গ্রিন ট্রাইব্যুনালের ইস্টার্ন জোন, যেটা আমাদের নিউ টাউন, রাজারহাট নিউ টাউন আছে, ওটা একটা ইয়েতে অ্যাটেন্ড করেছে। তো এরকম মানে খুব ভালো সচেতনমূলক একটা ইয়ে হয়েছিল, আলোচনা হয়েছিল। তো এই সকল ইয়ে থেকে বিভিন্ন আমাদের পরিবেশ কর্মী থেকে আমাদের
এবার ধরুন আমাদের এখানে মুখার্জি বাঁধের কাছে একটা গেট আছে, ওখান থেকে ড্রেন আছে, পেরাতে পারবেন, কিন্তু মুখার্জি বাঁধকে আসতেই হবে। তাহলে কি হলো না, ওই ড্রেনটাই যখন পেরাবে তখন আপনি বলতে পারবেন, সুবিধা হবে।
না, ওটা পাস ওরা এখন পাস ঝাড়া হবে না, কেন পাস ওরা পাস পায়নি তো, পাস দেয়নি ওরা।
তাহলে মুখার্জি বাঁধের
ওরা রিপোর্ট করবে যে থানাতে যে আমরা।
আসবে সেই পর্যন্ত আমরা পৌঁছাতে পারি না, তার আগেই কোনো না কোনো জায়গায় ছন্দ কেটে যায়। কিন্তু এটা যদি আমরা একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে দেখবেন কিন্তু সেই জায়গা থেকে কিন্তু সেই এফেক্টটা কিন্তু আমরা পাবোই, সেই ফলটা কিন্তু আমরা ভোগ করতেই পারি। কিন্তু আমাদের এই প্রস্তাবটাই আপনি কি বলেন, এটা কি হবে যখন 5-10 জন আসবে, যে জানে না তাকে
না না, এটা এটা অবশ্যই ভালো।
না, ওই দিক থেকে লাগাবো তুমি একটু সামনে আসো।
বলতে হবে যে সে অজ্ঞতায় আছে। এরপরে আপনারা থাকলেন, আমরা থাকলাম, সবাই মিলে বোঝালাম, ঠিক আছে?
ওই দিক থেকে লাগাবো।
বোঝালে দেখবে যে তারা নিশ্চয়ই বুঝবে। ভাবে এবার কিন্তু আপনাদের ওইভাবে পারমিশনটা হয়তো আমরা দিতে পারবো না। যাই হোক, তবুও আমরা একটা জিনিস এটা করি, ঠিক আছে? সেক্ষেত্রে যদি কয়েকজন কমিউনিটি থেকে যদি সিট পাওয়া যায়, ঠিক আছে, সে দরকার হলে আমাদের সাথে থাকবে, সেক্ষেত্রে আমরা টিফিন বা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দেবো, ঠিক আছে? খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দেবো, অসুবিধা কিছু নেই। যতক্ষণ আমরা পুলিশ বা ফরেস্ট থেকে ডিউটি করবে তারাও থাকবে আমাদের।